আমরা এখন এই দুইটি ক্যামেরা একসাথে অন করবো এবং দেখব কোনটা আগে কানেক্ট হয়। এটার মধ্যে বাংলা লিঙ্ক সিম, এটার মধ্যে বাংলা লিঙ্ক সিম। এটা হচ্ছে V three eight zero pro four G solar camera three লেন্সের এবং একদম latest technology smart net camera. এবং এটা হচ্ছে HiEasy অ্যাপের আরও অত্যাধুনিক এবং আরও স্মার্ট টেকনোলজির ক্যামেরা, যেটা ফোর লেন্সের সোলার সিস্টেম ক্যামেরা। আমরা দুইটা ক্যামেরাই একসাথে অন করছি। Ready, one two three go. So দোনোটা ক্যামেরা অন করলাম এবং
Camera is starting. Please wait. Work connected.
network connected.
four G device starting.
Okay, four G
four G device startup is complete.
complete.
four G module detected successfully. SIM card detected successfully. Connecting to the network.
এক দুই এক দুই সেকেন্ডের difference.
Please wait. Internet connected. Welcome to use cloud camera.
smart Technology বা টেকনোলজি যেটা ইউজ করা হয়েছে এটাতে মানে H two six five plus advance টেকনোলজির এনকোডিং ব্যবহার করা হয়েছে, so that four G network সিমের যে ব্যান্ডউইথ একবারেই কম কাটবে এবং লো পাওয়ার, ব্যাটারিও পাওয়ার কম খাবে, আপনার মেমোরি কার্ডের স্টোরেজ কম কাটবে। aov অলওয়েজ অন ভিডিও, এটা অলওয়েজ ভিডিও রেকর্ড করতেই থাকবে, স্লিপ মোডে যাবে না। আর ভি থ্রি এইট জিরো প্রোর ক্যামেরাগুলো হচ্ছে পিআইআর বা হিউম্যান ডিটেকশন বা পিআইআর ডিটেকশন, মানে কোনো মোশন সেন্সরের ব্যাপার স্যাপার থাকে তখনই তারা রেকর্ড করে, আদারওয়াইজ রেকর্ড করবে না। সো এই দুটো ক্যামেরার মধ্যে এটা হচ্ছে ফোর ফোর লেন্সের এবং এটা হচ্ছে থ্রি লেন্সের। এটা ফোর লেন্সের হলেও এটা HiEasy অ্যাপ এবং এইটার সাথে আপনারা দুটো সোলার পাবেন, দুইটি সোলার ষোলো হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন। এবং এই যে দুই পাশে দুটো ক্যামেরা, এগুলো কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো ম্যানুয়ালি সেট করতে পারছেন। এখানে একটা ক্যামেরা আছে, এইখানে একটা ক্যামেরা, এইখানে একটা ক্যামেরা, এইখানে একটা ক্যামেরা। এই ক্যামেরাটিতে ফোর এম এম লেন্স ব্যবহার করা হয়েছে এবং অনেক জোরে সাউন্ড হবে, বিকট সাউন্ড হবে। এখানে যে মাইকটা দেওয়া আছে, সো ফোর এম এম লেন্সের সুবিধা হচ্ছে আপনার অন্ধকারে অনেক ব্রাইট দেখাবে, অনেক আলো থাকবে। এটার মধ্যেও ফোর এম এম লেন্স আছে, বাট এইটার থেকে এইটার টেকনোলজি লেন্সের অ্যাপারচার অনেক বেশি, এফ টু পয়েন্ট জিরো এবং স্টারলাইট লেন্স ব্যবহার করা হয়েছে। স্টারলাইট লেন্সের স্পেশালিটি হচ্ছে আপনার একদম ডার্ক মোডে দারুণ আলো থাকে এবং অনেক বেশি পারফরমেন্স বা লেন্সের যে ফোকাসটা খুব ভালো থাকে। আপনি ফেস আইডেন্টিটি করতে পারবেন অথবা গাড়ির নাম্বার প্লেট পর্যন্ত পড়া যাবে। আর নর্মালি এই ক্যামেরাটি মানে অনেক পাওয়ারফুল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা ষোলো হাজার এমএএইচের, এবং এইটা হিউম্যান ট্র্যাকিং, হিউম্যান ডিটেকশন করছে খুব স্মুথলি। একইভাবে এইটাকে ভি থ্রি এইট জিরো প্রোর এই ক্যামেরাটাও ফেলে দেওয়া যাবে না। ভি থ্রি এইট জিরো প্রোর এই ক্যামেরাটাও আট হাজার আটশো এমএএইচের ব্যাটারি আছে এবং এটারও ব্যাকআপ খারাপ না, ভালোই ব্যাকআপ থাকে, পনেরো ঘন্টার উপরে চাইলে ব্যাকআপ আনা যায়।
ব্যাটারি ব্যাকআপ, এবং সোলারে তো চলবেই। এবং এই ক্যামেরাগুলোতে কিন্তু মনো সোলার ব্যবহার করা হয়েছে, অল্প আলোতেই সোলার অ্যাক্টিভ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনার ব্যাটারি রিচার্জ হবে। এখন ব্যাপার হচ্ছে এই ক্যামেরাগুলো একদম লেটেস্ট টেকনোলজি এবং toolbox B D normally original এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে। কপি বা আপনার মানে ডুপ্লিকেট আইটেম থেকে একটু সতর্ক থাকবেন। এটা হচ্ছে HiEasy অ্যাপের বক্স, অনেক বড় বক্স এবং খুবই লুক্রেটিভ একটা বক্স, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ভি থ্রি এইট জিরো প্রোর box. So V three eight zero pro নিতে পারেন আপনার যদি কভারেজ এরিয়া থ্রি লেন্স দিয়ে চলে। ভি থ্রি এইট জিরোর এই লেন্সগুলো আপনি ঘোরাতে পারছেন, যেভাবে খুশি ঘোরাতে পারছেন। আর HiEasy অ্যাপের হচ্ছে চারটা লেন্সের ক্যামেরা, এইটাও আপনারা অনেক বিশাল একটা এরিয়া কাভারেজ দিবে, খুব স্মুথলি চলবে। সো অর্ডার করতে চাইলে toolbox bd আমাদের চ্যানেলে আসতে পারেন, আপনারা ফেসবুকে নক করতে পারেন। আমাদের WhatsApp number zero one eight seven six zero six double four double four, এই নাম্বারে জাস্ট নক করতে পারেন।
আমরা তথ্য বহুল মানে যেই ক্যামেরাগুলো নিয়েছি প্রত্যেকটা ক্যামেরার ফিচার আমরা নিজেরা যাচাই করি, স্ক্রিপ্ট দেখে আমরা আসলে পড়ি না, আপনারা হয়তো বুঝতে পারছেন। সো আমরা জানি কোন ক্যামেরার মধ্যে কী ব্যাপার স্যাপার আছে এবং কোন ক্যামেরার কোয়ালিটি কেমন। এই দুটো ক্যামেরা, দোনোটা ক্যামেরাই সুপার।
তবে ফোর লেন্সের এই cctv সিকিউরিটি ক্যামেরাটি আমরা একটু এক্সক্লুসিভ বলতে চাচ্ছি এই জন্য, কজ এইটার মধ্যে ষোলো হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, ডাবল সোলার পাচ্ছেন এবং এটা অ্যাপ থেকে আপনি ফোর জির ডাটা পর্যন্ত রিচার্জ করতে পারেন পারবেন, কারণ এটা HiEasy অ্যাপে কান্ট্রি বাংলাদেশ পাবেন এবং এখান থেকে ডাটা রিচার্জ করা যাচ্ছে। It's a big deal. A O V technology থাকায় অলওয়েজ অন ভিডিও, কোনো ধরনের কিছুই মিসিং হবে না, সবসময় ভিডিও রেকর্ড হতেই থাকবে। আর H two six five plus advanced technology encoding system থাকায় এটা ডাটা খরচ একবারেই সীমিত, ফোর জি ডাটা একেবারেই সীমিত কাটবে। তার উপর হচ্ছে আপনার পাওয়ার কনজামশন, ব্যাটারি পাওয়ারও সেভ হবে। অলওয়েজ অন ভিডিওর এক টেকনোলজি থাকা থাকলেও it doesn't mean যে আপনার খুব তাড়াতাড়ি ব্যাটারি চার্জ চার্জ শেষ হয়ে যাবে, তা না। এটার মধ্যে ওই টেকনোলজি দেওয়া আছে যে ব্যাটারি চার্জ একবারে সীমিত কাটবে এবং এটার মধ্যে মোশন সেন্সর দারুণভাবে কাজ করে, লেন্সের কোয়ালিটি খুবই ভালো, ফোর এম এম লেন্স এবং স্টারলাইট লেন্স। এটার মধ্যে নাইট ভিশনের অপশন আছে, স্টারলাইট নাইট ভিশনের অপশন আছে, দারুণ জিনিস। এটা V three eight zero pro থেকে একটু হলেও ভালো আমাদের কাছে মনে হচ্ছে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন toolbox bd dot net.